সুপ্রিয় দর্শক, বর্তমান টিভির ইলেকশন এক্সপ্রেস বর্তমান ভাবনায় আজকের বর্তমান টিভির স্টুডিওতে উপস্থিত আছেন Centre for Development and Human রাইটসের chairman মামুনুর রশিদ মামুন ভাই। এবং তিনি শুধু একজন বিশেষ ব্যক্তি নয়, উনি একজন আমেরিকা প্রবাসী এবং বিশিষ্ট ব্যবসায়ী। তো আমরা আজকের আড্ডায় কথা হবে তার সাথে। ওনার অনেকগুলো চিন্তাভাবনা আছে নাঙ্গলকোটের উন্নয়ন এবং নাঙ্গলকোটের যে ডেভেলপমেন্টের যে বিষয়গুলো আছে ওগুলো নিয়ে। তো আমরা প্রথমে মামুনুর রশিদ ভাইয়ের সাথে একটু পরিচিত হব। যে ভাইয়া কেমন আছেন?
জি, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আছি ভালো। আচ্ছা, আপনি তো আমেরিকা প্রবাসী এবং সেখানে অনেকদিন ধরে বিজনেস করছেন এবং বাংলাদেশের আমাদের গ্রামগঞ্জের এবং আপনার এলাকার উন্নয়নের জন্য আপনি একটি এনজিও প্রতিষ্ঠান তৈরি করেছেন।
জি। হ্যাঁ,
তো মূলত আপনার এই ব্যবসার পাশাপাশি আপনি এনজিওটা তৈরি করার পিছনে মূল কারণটা কি ছিল?
এর মূল কারণটা হচ্ছে আমাদের যে গ্রামীণ জনপদ, আমরা তো বিদেশে থাকি কিন্তু আমরা তো মূলত একটা জনপদে জন্মগ্রহণ করা মানুষ। এটা একটা নারীর টান অবশ্যই থাকবে আমরা যেখানে থাকি। তো আমাদের দেশে যে উন্নয়নমূলক যে কার্যক্রমগুলো মানুষ বলে সেগুলো হচ্ছে একেবারে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, যেটা আমরা ডেভেলপমেন্ট বলতে যা বুঝি যে একজন এমপি আর একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের ভিতরে আমরা কোনো পার্থক্য দেখি না এই ডেভেলপমেন্ট ভাবনার ভিতরে।
না।
সেটা হচ্ছে যে এমপিও বক্তব্য যে ব্রিজ কালভার্ট সম্পর্কে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারও ইলেকশনের সময় একই বক্তব্য দেয়। কিন্তু যে যেটা হচ্ছে সাস্টেনেবল যে ডেভেলপমেন্টটা, যে ডেভেলপমেন্টটা দিয়ে আমরা আমাদের শিক্ষা, আমাদের কর্মসংস্থান, মানব সম্পদকে আরও কর্মদক্ষ করে তৈরি করা, বিশেষ করে আমরা যে আমাদের যে কৃষি নির্ভর যে অর্থনীতি আছে, এই কৃষি নির্ভর অর্থনীতিটাকে আমরা এখন আমাদের দেশে যেটা আছে সেটা হচ্ছে একদম প্রাইমেটিভ স্টাইলে এখনও আছে। তো সেই কৃষি নির্ভর এই অর্থনীতিটাকে আমরা অ্যাটলিস্ট টার্সিয়ারি লেভেলে না হোক আমরা সেকেন্ডারি লেভেলে নিয়ে যেতে পারি। সেকেন্ডারি লেভেলে হচ্ছে এরকম যে আমার যে ক্ষেতে ধান ক্ষেত, আমার যে ক্ষেতে যে আলু হচ্ছে সে আলুটাকে আমরা যে এখানে অ্যাটলিস্ট এখানে যে যে প্যাকেট চিপসটা আমাদের মার্কেটগুলোতে আছে, এই প্যাকেট চিপসগুলো যদি আমরা অ্যাটলিস্ট আমাদের এখানে উৎপাদন করতে পারি, এটা হচ্ছে secondary level of the production.
হুম হুম
তো আমরা এইটা নিয়ে যেতে পারি। দেখেন আমাদের এখানে একটা বিষয় হচ্ছে, যেমন সবাই একটা ফায়ার স্টেশন ফায়ার স্টেশন বলে, এটা একটা প্রশাসনিক একটা অর্ডার মাত্র। কিন্তু এখানে যে এই যে কৃষকের যে হাজার হাজার মন ধান উৎপাদন হচ্ছে বা ফসল উৎপাদন হচ্ছে, এগুলো সংরক্ষণের জন্য আমাদের পুরো নাঙ্গলকোট থানাতে কিন্তু একটা হিমাগার নেই।
হিমাগার নেই, হ্যাঁ।
আপনি যদি আমরা যদি এখন যদি অঞ্চল ভিত্তিক একটা বিষয় করি, যেমন একটা উঁচু অঞ্চলকে আমরা বেছে নিই হিমাগারের জন্য, তাহলে ওই অঞ্চলে বারো মাসে বিভিন্ন ফসলাদি হবে। এই ফসলগুলো যদি এখানে আমরা যদি সংরক্ষণ করি,
তো একটা পর্যায়ে কি এটা ঘাটতি থাকবে না আর কোনো আমাদের?
এটা আমি বলছি, আমি উন্নয়ন ডেভেলপমেন্ট ভাবনাটা আমি বলছি, যেটা বলি আমরা যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট হচ্ছে এখানে এরকম, যদি আমরা এখানে এই ফসলগুলো এখানে আমরা সংরক্ষণ করি, কি হচ্ছে যে আমাদেরকে তাহলে আমাদের অর্থনীতিটা বাইরের অঞ্চলে যাচ্ছে না। প্রথমত হচ্ছে এটা।
হুম হুম হুম
দ্বিতীয় হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে কি, এই হিমাগারটাকে কেন্দ্র করে আমাদের এখানে অনেকগুলো ফসল সারা বছর উৎপাদন হবে। তাতে করে কী হবে, কৃষিভিত্তিক যে এগ্রিকালচারাল বেস যে আপনার এমপ্লয়মেন্টটা আছে, সে এমপ্লয়মেন্টটা বাড়বে, এমপ্লয়মেন্টটা বাড়বে।
এবং অর্থনীতিটা কিন্তু ডেভেলপমেন্ট হবে।
পাশাপাশি যেটা হচ্ছে আমাদের যে রোড অ্যান্ড রোড অ্যান্ড হাইওয়েসগুলো আছে, যে আমাদের যে রোডসগুলো আছে, এই রোডসগুলোর উপরে বিভিন্ন যে মনে করেন হেভি ওয়েটের যে লরি বা ট্রাকগুলো আসা যাওয়া করতেছে প্রতিদিন আমাদের এখানে মনে করেন টনের পরে টন আলু, বিভিন্ন পেঁয়াজ, এইসবগুলো আনার জন্য আমাদের রোডগুলো এবং আমাদের এনভায়রনমেন্টটা আপনার রক্ষা পাবে।
হুম হুম হুম
এই এই বিষয়গুলো হচ্ছে ডেভেলপমেন্টের ভাবনা।
মূলত আপনার চিন্তা ভাবনা কিন্তু খুবই বৃহৎ, মানে আপনার নাঙ্গলকোটের জন্য যে চিন্তা ভাবনা করছেন।
জি, এটা আমি মনে করি শুধু নাঙ্গলকোট না, আমাদের ডেভেলপমেন্ট সম্পর্কে আইডিয়াটা এরকম হওয়া উচিত।
হুম হুম হুম
আমরা তো ডেভেলপমেন্ট বলতে বুঝি স্কুলে মনে করেন একটা বিল্ডিং তুলে দিলে আর কত বড় ডেভেলপমেন্ট হয়ে গেল, কিন্তু আপনার স্কুলে যদি আপনি যদি ভালো টিচার না দেন, স্কুলে যদি আপনি ফারদানটা যদি না নিয়ে আসেন, তাহলে আপনার তো কোনো কাজ হচ্ছে না।
হুম হুম হুম
এখন আমি যে যেটা বলছি যে আপনি একটা সাধারণ আমরা একটা হিমাগারের কথা দিয়ে উদাহরণ দিলাম, এরকম আপনি যখন একটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট যখন একটা এলাকাতে এমপ্লয়মেন্ট করতে যাবেন, তখন এই যখন এটাকে অ্যাপ্লাই করবেন তখন আপনার দেখা গেছে অনেক দিকে আপনার বেনিফিট হচ্ছে, আপনার এনভায়রনমেন্টাল এনভায়রনমেন্টাল জি জি
কিন্তু আমি একটা কোশ্চেন রাখি এর মধ্যে, যে এর মধ্যে তো আসলে আপনি যে কথাটা বলছেন সেটা হলো কি, আপনি যে ডেভেলপমেন্ট কথাগুলো বলছেন সেগুলো সম্পূর্ণ থিওরিক্যাল এবং মানুষকে সেটা বুঝতে হবে। যেহেতু ওটা আমরা, আপনি বলছেন এলাকার কথা, অঞ্চলের কথা বলছেন, প্র্যাকটিক্যালি তো বোঝাতে হবে সেটা।
থিওরিটিক্যাল প্র্যাকটিক্যাল জি জি জি
আর মূলত হলো কি, বাংলাদেশের বেশিরভাগ মানুষ মানে যারা গ্রামে বসবাস করে তারা কিন্তু একদম নিম্নমানের এবং তারা কিন্তু বেসিক্যালি অশিক্ষিত খুব বেশি।
জি
সেখানে আপনার তাদেরকে আপনি সেটা বোঝাবেন কিভাবে?
এটা তো বোঝানোর একটা ক্ষেত্র তৈরি হবে এখানে যে আপনি যখন প্রশাসনিক একটা পাওয়ার পাবেন, যেন আমার একজন জনপ্রতিনিধি তিনি ইচ্ছে করলে কিন্তু আমার যে এই যে আপনার এগ্রিকালচার ডিপার্টমেন্টের যে এমপ্লয়িগুলো আছে এদেরকে উনি ইচ্ছে করলে একটা প্রেরণা দিয়ে ভালো আরও একটু তড়িৎ গতিতে কাজ করাতে পারে, কিংবা আপনার ওনাদেরকে আলাদা কিছু ইউনিট তৈরি করে দিতে পারে।
হুম হুম হুম
এই ইউনিটগুলোর মাধ্যমে ওনারা কাজ করবে। কৃষককে বিভিন্ন নতুনত্ব আইডিয়া দিতে হবে যে প্রাইমেটিভ স্টাইলে যে কৃষি, এই এই কৃষিটা দিয়ে আপনার কোনো কাজ আসবে না।
যেহেতু আপনার উন্নয়ন নিয়ে ডেভেলপমেন্টের চিন্তা ভাবনা দেশের এবং নিজ এলাকা বলেন কিংবা নিজ অঞ্চল বলেন, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার এই এনজিওর এনজিওটাকে এনজিওর মাধ্যমে যে ডেভেলপমেন্ট করবেন, তার পাশাপাশি আমরা কিন্তু একটা বিষয় আপনাকে মানে প্রশ্ন করতে আমার ইচ্ছা করছে যে আপনাকেও মাঝে মধ্যে কিন্তু আপনার রাজনীতির মাঠে দেখি, ইদানিং রাজনীতির মাঠে আসলে আপনি কি রাজনীতি রাজনীতিটাকে রাজনীতির সাথে যুক্ত হওয়াটা কি আপনার ডেভেলপমেন্টের একটা অংশ হিসেবে মনে করছেন কিনা?
জি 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 আসলে দেখেন, আমি কিন্তু রাজনীতিতে অংশগ্রহণ করার আগে আমি সাধারণত একটু এই সাহিত্যিক মনা মানুষ, সংস্কৃতি মনা মানুষ।
হুম হুম
কিন্তু হ্যাঁ হ্যাঁ যে সাহিত্য এবং সংস্কৃতিটি হচ্ছে একটা সমাজের মানুষের একটা পরিচ্ছদের মতো, যে এই পরিচ্ছদ বা একটা মানুষের পরিস্থিতি, কিন্তু সমাজের যে মূল উপাদান, সে সমাজের যে মেন এলিমেন্ট, মেন এলিমেন্ট হচ্ছে হিউম্যান বিয়িংস।
সেই জায়গা থেকে প্রশ্নটা করলাম। হুম, একটা স্পন্দন কিন্তু এটা। হুম হুম
এই মানুষের যদি সার্বিক উন্নয়ন প্রয়োজন হয় তাহলে এটার জন্য বৃহৎ প্ল্যাটফর্মটা হচ্ছে আপনার রাজনৈতিক প্ল্যাটফর্ম। কারণ আপনি যদি রাজনৈতিকভাবে যদি ইনভলভ না হন তাহলে যে রাষ্ট্রীয় যে বিভিন্ন কার্যক্রমগুলো, যে যেসব আপনার বরাদ্দ থাকে বা যে কার্যক্রমগুলো থাকে, ওই কার্যক্রমগুলোকে আপনি আপনি ফর এক্সাম্পল আপনি এমপি হলেন না, কিন্তু আপনি যদি একজন এমপির সাথে যদি আপনি প্রভাব প্রভাব রাখেন, একজন এমপি will receive your like advice, তখন আপনি একটা ভালো একটা অ্যাডভাইস নিয়ে আসতে পারবেন, কেমন?
হুম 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 হুম
যেমন আমি আপনাকে যদি এখন এক্সাম্পল হিসেবে একটা কথা বলি, সেটা হচ্ছে যেমন আমাদের এই নাঙ্গলকোট উপজেলার একদম পূর্ব অঞ্চলটা আপনি দেখেন যে কোনো একটা সামান্য একটু বানের জলে মানুষের হাজার হাজার একর ফসলের জমি নষ্ট হয়ে যায়, কেমন?
হুম হুম
তো আমরা যদি আমাদের একজন যিনি একজন জনপ্রতিনিধি হবেন, একজন এমপি হবেন বা একজন পানি সম্পদ মন্ত্রী হবেন, ওনাকে আপনি যদি কনভিন্স করতে পারেন, বোঝাতে পারেন যে আমার এখানে একটা যদি আধুনিক মানে একটা স্লুইস গেট বা কি আপনার করে পানি নিয়ন্ত্রণ ওয়াটার কন্ট্রোল একটা সিস্টেম আছে, ওইটা যদি আপনি এখানে স্থাপন করতে পারেন, তাহলে আমার হাজার হাজার একর জমি ফসল বানের জল থেকেও যেমন করে রক্ষা পাবে, তেমনি করে যদি আমরা এখানে ওয়াটার ডেভেলপমেন্টটা করতে পারি, তেমনি করে আমরা দেখা গেছে এখান থেকে খালের খাল ব্যবস্থাটা করে আমরা পানিগুলো এই পৌরসভার এদিকেও উপরের অঞ্চলেও নিয়ে আসতে পারবো।
হুম হুম হুম। না, আমরা কিছু কিছুদিন আগে কিন্তু আপনারা এমন একটা মানে প্রোগ্রাম দেখেছি, তো যেখানে আপনি কিন্তু বিভিন্নভাবে অনেকগুলো পয়েন্ট উল্লেখ করেছেন কিভাবে দেশের মানে আপনার ইলেকশনটাকে মানে এই রাজনীতিটাকে, রাজনীতির মাধ্যমে কিভাবে সেবা করা যায়, রাজনীতির মাধ্যমে কিভাবে বিভিন্ন ডেভেলপমেন্ট উন্নয়ন করা যায়, হ্যাঁ, সেগুলোকে প্র্যাকটিক্যালি আপনি দেখিয়েছেন।
জি জি জি
তো সেটা আপনি রাজনীতিতে আসার আগে, হ্যাঁ, এবং এখন যে আপনি রাজনীতির সাথে যুক্ত আছেন কিংবা হয়তোবা এখন আছেন কিনা আমি জানি না, তবে এই প্রেক্ষাপটে থেকে আপনি কতটা আশাবাদী যে আপনার যে থিওরিক্যাল এবং আপনার যে গবেষণাগুলো সেগুলো কতটা কাজে দিবে মনে হয় আপনার?
জি জি আমি আমি আশাবাদী যে আমি তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত।
হুম হুম হুম
আমি আশা করি আমার দলের থেকে যে জনপ্রতিনিধি হয়ে আসুক, আমি চেষ্টা করব যে আমার চিন্তাভাবনাগুলো, যে আমার যে থিওরিটিক্যাল এবং যে জিনিস নলেজ ইনফরমেশনগুলো, আমি চেষ্টা করব আমার দলের মাধ্যমে এই কার্যক্রমগুলো আমরা বাস্তবায়ন করার জন্য উদ্যোগ নেওয়ার।
হুম হুম। আপনার এই উত্তরের সাথে আমার একটা প্রশ্ন চলে আসে, সেটা আপনাকে আসলে করতে হয়, না করলেই নয়, যদি আপনি সঠিক উত্তরটা দেন আর কি, আপনার কাছে যেটা পাই, যে আপনি যে জাতীয়তাবাদী দলের কথা বলছেন, আপনার একটা দলের সাথে সম্পৃক্ততা আছেন, রাজনীতি করছেন সেই দলের, এবং আমি যতটুকু জানি সে আপনার পৃষ্ঠপোষকতা করছেন, চেষ্টা করেন, যাই হোক যতটুকু সম্ভব করছেন।
জি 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 চেষ্টা করি দলের। হুম হুম
আচ্ছা, সে জায়গা থেকে আপনি এখানে লেজুর ভিতরে রাজনীতি কাজ করছে, মানে মানুষের হয় কি যে এখানে কিন্তু একটা দলের অনেক নেতা আছে, তো আপনি তো সকল নেতাকে সাপোর্ট করতে পারবেন না, হ্যাঁ, সবাই তো এমপি হতে চায়।
জি হ্যাঁ, আমি আমি এখন যদি একটু মোর স্পেসিফিক কথাটা বলি, যেমন মোর স্পেসিফিক কথাটা হচ্ছে এরকম, যেমন আমাদের একজন এমপি প্রার্থী ছিল, হয়তো কোনো কারণে উনি মিস করছে, তো ওনার সাথে আমার সম্পৃক্ততাটার একটা মাত্র কারণ সত্যি কথা হচ্ছে এটাই ছিল যে উনি তো আমার আমার মেহমান ছিল, আমার পার্সোনাল মেহমান ছিল, আমার বাসায় মেহমান ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম
ভাইয়ের সাথে যখন কথাবার্তা বলছি, দেখলাম যে আমরা যে ডেভেলপমেন্টটা চাই, আমরা যে ডেভেলপমেন্টগুলোর কথা চিন্তা ভাবনা করি, যে I give him those informations information, আমি দেখলাম যে He could receive it,
হুম সে গ্রহণ করছে।
he could receive it like গ্রহণ করার মানে হচ্ছে না যে আমার প্রস্তাবটা অ্যাকসেপ্ট করছে, but he could receive it like mentally হে এটাকে অ্যাকসেপ্ট করে নিছে, যে অ্যাবজর্ব করা, যে একটা থিং অ্যাবজর্ব করার মতো নিছে। আপনি
আপনার চিন্তাধারাটা অবশ্যই তিনি খুবই অ্যাপ্রিসিয়েট করেছেন।
না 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 আমি আমি ওনাকে দেখা আমি আমি ওনাকে দেখালাম।
হ্যাঁ,
ফর এক্সাম্পল, আমাদের এই যে পৌরসভাটা আছে, আপনার বর্জ্যটা কোথায়, আপনার বর্জ্য ব্যবস্থাটা কোথায়?
সেটাই।
দেখেন একটা রেল লাইনের পাশে, রেলের জায়গাতে ওইটার পাশে একটা কিন্তু বাসভবন আছে, মানুষ বসবাস করছে।
হুম হুম অবশ্যই।
কিন্তু আধুনিক সিস্টেমে তো আপনাকে এটা অ্যালাউ করে না। আপনার পৌরসভার যে ফয় নিষ্কাশনটা হচ্ছে, যে ফয়টা ফয় পানিটা যাচ্ছে, এটা কোথায় যাচ্ছে,
হুম হুম সেটার জন্য তো একটা সিস্টেম তৈরি করা দরকার ছিল আমাদের।
এটা হচ্ছে সিস্টেম।
হ্যাঁ।
এখন আধুনিক আধুনিক যে আধুনিক যে ওয়াটার ম্যানেজমেন্টের আধুনিক ওয়াটার ম্যানেজমেন্টের থিওরি সেরকম, এই ফয় নিষ্কাশন পানিটাকে একটা রিজার্ভে নেওয়া হবে, ওইখান থেকে এটাকে আপনার মডিফাই করে এটাকে শেষ কাজের বা অন্য কোনো কাজে ব্যবহার করার জন্য পানিটাকে ইউটিলাইজ করা হবে।
হুম হুম হুম
কিন্তু আমরা তো এই পৌরসভার পানিটাকে ছেড়েছি, ড্রেন দিয়ে কোথায় খালে যাচ্ছে, এই এই খালের মাছগুলো মারা যাচ্ছে না গাছগুলো মারা যাচ্ছে, আমরা তো এটা কেয়ার করতেছি না। তো আমাদেরকে যে
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার তাহলে লেজুর বিদ্যা রাজনীতি বলতে এটাই বোঝাচ্ছেন, আপনি সর্বোপরি চিন্তা করছেন।
সর্বোপরি আমার কথা হচ্ছে যে একজন মানুষকে আমি ওনার যে শুনেন, ফর এক্সাম্পল এখানে তো অনেক টিভি আছে, সব টিভি তারা আজকে আমাকে ডাকে নেই।
না না না, সেটাই
কেন ডাকছে? Because আপনার আপনি আমার সম্পর্কে একটু জানেন।
অবশ্যই।
তো তেমনি করে ওনার সাথে যখন আমরা থিংগুলো করছি, যে উনি দেখলাম যে অবজার্ভ করছে, আমি ভাবলাম যে আমার যে থিওরিগুলো, যে ইচ্ছা এবং আকাঙ্ক্ষাগুলো আছে আমাদের এলাকার আমার জনপদের মানুষদেরকে নিয়ে, আমি ওনার মাধ্যমে একটু হয়তো এটাকে কাজে করতে কাজে লাগাতে পারবো।
হুম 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 আচ্ছা আচ্ছা,
বাট উনি না হলে আরেকজন আসবে, আমি তার কাছেও যাব, তার তার সাথে চেষ্টা করব তাকে বোঝানোর জন্য যে যদি আমরা যদি যে দীর্ঘমেয়াদী এবং আধুনিক যে বিজ্ঞানসম্মত যে উন্নয়নমূলক যে পরিকল্পনাগুলো আছে, এই পরিকল্পনাগুলো মানে এই নয় যে নগর ভবনটা বড় বিশাল করে তৈরি করে দিলা দেওয়ার সাথে আমার পৌরসভার উন্নয়ন হয়ে গেল।
অবশ্যই।
আমার শিক্ষা ব্যবস্থাটা আমার থিঙ্ক করতে হবে এইরকমভাবে যে আমার এক এখন আমি আরেকটু আরেকটা ডেভেলপমেন্ট কথা বলি। এই ডেভেলপমেন্ট মানে শুধু যে ওয়াটার ম্যানেজমেন্ট করা, কৃষি উৎপাদন করা, এই ডেভেলপমেন্ট মানে এই নয় যে শুধু আপনার কি বলে বিভিন্ন রোডস অ্যান্ড হাইওয়েজের কথা।
না, সেটা এটা শিক্ষা, স্বাস্থ্য, হুম হুম হুম
এটার ভিতরে শিক্ষা আছে, স্বাস্থ্য আছে, এরপরে আপনার আছে মানব সম্পদ উন্নয়ন আছে, কর্মসংস্থান, সব। একটা কথা হচ্ছে কি, পৃথিবীতে রাজনৈতিক যতগুলো এজেন্ডা আসবে, রাজনৈতিক রাজনৈতিক এজেন্ডার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে কর্মসংস্থান।
হুম হুম কর্মসংস্থান, সেদিক থেকে কিন্তু আপনার একটা বড় চিন্তা ভাবনা আছে, আমরা যতটুকু জেনেছি।
অ্যাজ মেনি আপনি হ্যাঁ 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 আপনি যে যে কোনো কিছু করবেন, আপনি যে কোনো কিছু করবেন, শিক্ষাক্ষেত্রে উন্নয়ন করবেন, স্বাস্থ্য খাতে করবেন, যে কোনো ক্ষেত্রে আপনি উন্নয়ন করবেন, সেই উন্নয়নের মূল মূল টার্গেট থাকবে আপনার কর্মসংস্থান। আপনি কত জনের কর্মসংস্থানটা ব্যবস্থা করতে পারতেছেন।
আচ্ছা, আপনি তো সাম্প্রতিক সময়ে নাঙ্গলকোটের স্কুল, কলেজ, মাদ্রাসা, হ্যাঁ, এগুলো তো আপনার স্টুডেন্টদেরকে নিয়ে এবং শিক্ষার মান উন্নয়নের জন্য নানা প্রোগ্রাম করে যাচ্ছেন।
জি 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 জি
সেক্ষেত্রে আপনার আসলে নাঙ্গলকোট, শুধু নাঙ্গলকোট না, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কথাই বলি আমি আপনাকে, বাংলাদেশে বর্তমান।
যে আমি আপনার কথাটা বুঝছি, আমি আপনার কথাটা বুঝার আগে আপনাকে বলি, এই এই কাজটার টার্গেট, এটা আমি এখন একটা ফিল্ড ওয়ার্ক করতেছি।
আচ্ছা, জি জি, আচ্ছা
অনেস্টলি বলি, আমি একটা ফিল্ড ওয়ার্ক করতেছি। এই ফিল্ড ওয়ার্কের ভিতরে আমার আসলে ফোনটাতে নেটওয়ার্ক নেই এবং এটা একটা সময় সাপেক্ষ হবে দেখানোটা।
আচ্ছা,
আমরা গতবার যখন একটা প্রোগ্রাম করলাম যে কলেজ লেভেলের এবং college equivalent to equivalent to college is মাদ্রাসা আলিম বা ফাজিল, আমরা দেখলাম একটা একটা মাদ্রাসাতে চার বা পাঁচটা বেঞ্চ মেয়ে আর একটা bench one and half bench হচ্ছে ছেলে।
হুম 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 হুম
সেটা আমি প্রথমে অবজার্ভ করছি। আমি দীর্ঘদিন দেশে আসি নাই এবং আমার তো এখন প্রত্যেক স্কুলে যাওয়া হয় না বা স্কুল কলেজগুলো গেটে যাওয়া হয় না।
হুম হুম
এখন আমি প্রোগ্রামটাতে দেখলাম যখন ছাত্রছাত্রীরা আসলো, তার মাঝে দেখলাম যে eighty percent is the female student. এইবারে যে প্রোগ্রাম করলাম আপনার কিছুদিন আগে যে ট্যালেন্ট হান্ট, এখানেও এইটি পার্সেন্ট is মানে মতো seventy five to eighty percent হচ্ছে আপনার ফিমেল স্টুডেন্ট। এ আমি আমি না না আমি বলছি কথাটা, আমরা এটা আমরা কাজ করতেছি, এটা আমার একটা ফিল্ড ওয়ার্ক।
তার মানে বোঝা যাচ্ছে কি আপনার নারীদের অংশগ্রহণটা অনেক বেশি
আমরা এখানে একটা বিষয় অবশ্যই উল্লেখযোগ্য হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে আমাদের এই নাঙ্গলকোট থেকে প্রতি বছরে প্রায় এক হাজার কোটি টাকার মতো টাকা বিভিন্ন অঞ্চলে, আমাদের পার্শ্ববর্তী অঞ্চল সমূহ চলে যাচ্ছে শুধুমাত্র নাঙ্গলকোটে একটু ভালো গুণগত মানের শিক্ষা প্রতিষ্ঠানের অভাবে।
না থাকার কারণে।
এখন আমি যে কথাটা একটু আগে বলছি যে যে কোনো ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনি যাবেন, আপনার টার্গেট থাকতে হবে কি কর্মসংস্থান তৈরি করা। কর্মসংস্থান তৈরি করলে আপনার আপনার একজন পলিটিক্যাল লিডার হন, আপনি একজন জনপ্রতিনিধি হন, আপনার মার্কেটে আপনার স্যাটিসফ্যাকশন, পাবলিক স্যাটিসফ্যাকশনটা আপনার উপরে বেশি থাকবে।
তারপর আপনি শিক্ষা ব্যবস্থার মধ্যে এমন একটা, আমি আপনার কথা একটু যুক্ত করি, আপনি শিক্ষা ব্যবস্থার মধ্যে যে পরিবর্তন চাচ্ছেন সেটা হলো থিওরিক্যালের পাশাপাশি প্র্যাকটিক্যালটা আমাদের প্রয়োজন আছে।
এখন জি হ্যাঁ, এটা প্রয়োজন আছে। আমি এটা বিষয়টা এখানে আবার বলছি যে যে এখানে একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানের অভাবের কারণে প্রতিটা গ্রামে প্রতিটা গ্রামে আপনার সাত আট থেকে দশটা ফ্যামিলি চলে যাচ্ছে কুমিল্লা, লাকসাম, ফেনী, ঢাকা অথবা চিটাগংয়ে।
হুম হুম
এই টোটাল তাদের যে প্রতিটা পরিবার আমরা যদি পঞ্চাশ হাজার টাকা করে মান্থলি এক্সপেন্স ধরি ধরি তাহলে আমাদের এই অঞ্চলে চলে যাচ্ছে কত, এক হাজার কোটি টাকা মতো অর্থ।
এক্সপেন্ডিচার, হ্যাঁ, হিসাব করলে অনেক টাকা। হুম হুম
এই টাকাটা যদি আমাদের এখানে ভালো শিক্ষা ব্যবস্থা থাকতো তাহলে এই টাকাটা কোথায় থাকতো?
অবশ্যই আমাদের এখানে থাকতো
এটা হচ্ছে আঞ্চলিক অর্থনৈতিক সুরক্ষার একটা বিশ অংশ।
অংশ।
এখন আপনি দেখেন শুধু যে টাকাটা থেকে যেত এরকম না, এখানে ভালো শিক্ষা প্রতিষ্ঠান হলে আরও শিক্ষকের কর্মসংস্থান হতো এবং এই যে ছাত্রছাত্রীগুলোকে প্রতিদিন স্কুলে আনা নেওয়া করার জন্য আমাদের ট্রান্সপোর্টেশনের যে অটো বা সিএনজি যে যারা চালক তাদেরও ইনকামটা বাড়তো, আর more population will get in the in this business. কথা বলছেন, এগুলো হচ্ছে সব কিছু থাকতে হবে।
এর পাশা এর পাশাপাশি কিন্তু শুধু আমরা শিক্ষা ব্যবস্থা না, আপনি দেখবেন যে এর পাশাপাশি আমাদের নাঙ্গলকোটের, শুধু নাঙ্গলকোট না, আমি মনে করি সর্বোপরি আপনার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেও আপনার যে স্বাস্থ্য ব্যবস্থার যে বিষয়টা, সেক্ষেত্রে মানুষ মানে আপনারা যারা উচ্চবিত্ত আছে তারাই মনে হয় যে ভালো ভালো আপনার হসপিটালগুলোতে তাদের ট্রিটমেন্ট নিতে পারে, কিন্তু আমাদের গ্রামগঞ্জে যে স্বাস্থ্য কমপ্লেক্স যেগুলো আছে এবং গর্ভবতী মায়েরা বলেন কিংবা শিশুরা বলেন, ওদের চিকিৎসার জন্য উন্নত কোনো চিকিৎসা ব্যবস্থা কিন্তু এখানে নাই, যা আছে সেটা কিন্তু আসলে পর্যাপ্ত না।
জি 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 দেখেন,
সেদিক সেদিক থেকে আপনি এটা নিয়ে কী করে ভাবছেন কিনা, চিন্তা ভাবনা আছে কিনা আপনার?
এটা নিয়ে আমি বাবার আগে আমার দলের প্রধান দেশনায়ক তারেক রহমান অবশ্যই একটা সুন্দর ভাবনা আছে যে উনি কিন্তু এই ধরেন এই নাঙ্গলকোটে উনি ঢাকার পিজি হাসপাতাল অথবা ঢাকা স্কয়ার হাসপাতালে একটা সেবা দেওয়ার একটা মানদণ্ড উনি তৈরি করছে।
হুম হুম হুম।
কিভাবে যে কিছু প্রতিষ্ঠানকে এই এই মনে করেন ঢাকা স্কয়ার হাসপাতাল পিজিতে করালে যে খরচটা আসে বা একটা প্রাইভেট হাসপাতাল অন্য একটা প্রাইভেট হাসপাতাল করালে যে খরচটা আসে, গভর্নমেন্ট এইরকম কিছু হাসপাতালকে আপনার এই কাজগুলো করার অনুমতি দিবে কীরকম, বাট এই হাসপাতালগুলো একটা নির্দিষ্ট মানদণ্ড থাকতে হবে, তাদের তাদের স্ট্যান্ডার্ড কোয়ালিটি কোয়ালিটিগুলোকে সাস্টেন করতে হবে। যদি
আমি আরেকটা কথা আপনার আসামি আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম আপনাকে একটা, এটা হলো হচ্ছে কি, আমাদের কিন্তু প্রত্যেকটা উপজেলাতে একটা করে সরকারি হসপিটাল আছে, তো সেখানের যে স্বাস্থ্য ব্যবস্থা ওখানে কিন্তু সকল ধরনের সুবিধা থাকা সত্ত্বেও সব কিন্তু প্রয়োগ হয় না।
জি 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 জি
মানুষকে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার যে সকল পরীক্ষাগুলো দেয়, পরীক্ষা নিরীক্ষাগুলো দেয়, বেসিক্যালি আপনার নাইনটি পার্সেন্ট পরীক্ষা নিরীক্ষাগুলো কিন্তু বাইরে থেকে করতে হয়।
জি না, এটাই এটাই হচ্ছে এই যে আমি যে একটু আগে বলছিলাম যে আপনি আমি আপনার না না আমি আপনাকে এটাই এটাই বলছি যে আপনি একজন মানবতা মানব মানবতাবাদী হন, আপনি একজন জনহিতকর মানুষ হন, আপনি একজন সাহিত্যিক হন, সংস্কৃতি সেবী হন, যাই হন, এইখানে মানুষকে রাজনৈতিকভাবে একটা ইনভলভমেন্টের প্রয়োজন।
এই এই পরিবর্তনটা আপনি কীভাবে করবেন? বিগত সতেরো বছর কিন্তু এটা আপনারা পাইনি। হুম হুম হুম
এই জন্যই যে আপনার যদি রাজনৈতিক একটা শক্তি থাকে তাহলে আপনি এগুলোর সংস্কারে আপনার অবদান থাকতে থাকবে। এখন ধরেন আমি আজকে নাঙ্গলকোট হাসপাতাল গিয়ে কিছু বললেই এটা কিন্তু কার্যকর হবে না, কিন্তু আমার যিনি একজন জনপ্রতিনিধি হবে বারো তারিখের পরে, উনি যদি নাঙ্গলকোট হাসপাতাল যদি উনি একটা সিস্টেম করে দেয় যে দেখেন আপনি আপনার মেশিন কোনটা কোনটা নষ্ট আছে সেটা আমাকে লিস্ট দেন, আমি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে মেশিনগুলো দিয়ে দেবো, কিন্তু যেন আমার নাঙ্গলকোটের মানুষ এই মেশিনগুলো থেকে চিকিৎসা পায়।
হুম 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 স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত না হয়। হুম
কেমন? এটা হচ্ছে একটা। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যেটা চিন্তা করছিলাম একটু আগে আবার বলছি যে আমি নামে বলে ফেলি, আব্দুল গফুর ভূঁইয়া ভাইয়ের সাথে আমরা একটা আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা নাঙ্গলকোটের প্রতি তিনটা ইউনিয়নকে একটা হেলথ ইউনিটে আনবো।
হুম
ওনার সাথে আমার সাথে ইনভলভমেন্টের একটা কারণ হচ্ছে শুধু এটা যে আমি প্রথমে বলছি ওই যে আমাদের একটু ডেভেলপমেন্টের জন্য ওনার সাথে আমার একটা ইনভলভমেন্ট আছে। কথা হচ্ছে ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার সম্পর্ক থাকতে পারে, আমার সাথে অনেক মানুষের ব্যক্তিগত সম্পর্ক আছে, ওনার সাথে ব্যক্তিগত পরে যে একটা সম্পর্ক সেটা হচ্ছে এইখানে যে আমরা প্রতিটা তিনটে ইউনিয়নকে একটা হেলথ ইউনিটের ভিতরে নিয়ে আসবো।
হুম হুম
এই হেলথ ইউনিটটাকে আমরা এখান থেকে চেষ্টা করবো যে মানে more case resolved in this hospital.
অবশ্যই
এবং আপনি জানেন উনি অলরেডি একটা হসপিটাল ওনার ইয়েতে করছিল, আপনার গোয়ারোতে একটা করছে বিশ শয্যা বিশিষ্ট।
গোহারুয়াতে করেছিল। হ্যাঁ হ্যাঁ।
আর একটা জিনিস আমরা চাচ্ছিলাম যে এর পাশাপাশি যে একটু প্রশাসনিক দৌরাত্ম্য কিছু বিষয় আছে, যে আপনি দেখেন ফর এক্সাম্পল It needless to say here, it need it need it needless to say here, মানে সাতবাড়িয়ার একটা লোককে মেরে একজন জখম করে দিছে, কিন্তু তার একটা মেডিকেল সার্টিফিকেট নিতে হলে নাঙ্গলকোটের কিছু মানুষের কাছে জিম্মি হতে হয়, কেমন?
হুম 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 আমাদের আসলে অনেক কিছু আপনার আপনার কাছ থেকে। জি জি অবশ্যই। হ্যাঁ, জিম্মিত হয়।
তা আমরা এই জন্য ভাবছি আমরা যে এই জিনিসগুলোকে আমরা প্রতি তিন ইউনিয়নে আমরা নিয়ে যাবো না, ভাইয়ের সাথে আমার সাথে এগুলো আমাদের কথাবার্তা যে যদি আমরা তিন ইউনিয়নে নিয়ে যাই তাহলে জি জি জি
সর্বোপরি যে যেটা বুঝলাম, যে সর্বোপরি মামুন ভাই আপনার কথা শুনে আমি যেটা বুঝলাম যে আপনি অনেক ভালোভাবে কিন্তু স্বাস্থ্য এবং নাঙ্গলকোটের শিক্ষা বলেন অ্যানালাইজ করেছেন।
জি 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 আর শিক্ষার ক্ষেত্রে আরেকটা কথা আমরা একটু ভুলে গেছি বলতে বলছি আমরা, কিন্তু আমি পয়েন্ট আউট করিনি।
জি,
আমাদের এই নেক্সট একটু আমরা যে কোনো একটা প্রোগ্রাম নিলে আমরা এই প্রোগ্রামের আমাদের টার্গেট থাকবে আমাদের ছেলেদেরকে কিভাবে স্কুলমুখী করা যায় আরও বেশি।
আপনার এই কথাই আমি একটা কথা বলি, আপনি কিছুক্ষণ আগে একটা কথা বলেছিলেন যে আপনি বিভিন্ন স্কুলে গিয়ে বিভিন্ন প্রোগ্রামে এইটি পার্সেন্ট ফিমেল সেখানে প্রেজেন্ট দেখেছেন, ঠিক আছে?
জি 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 জি
তার মানে টোয়েন্টি পার্সেন্ট ছেলে, ছেলেদের মানে যুবকদের সংখ্যা খুবই কম।
জি জি জি
কিন্তু আপনি কি জানেন যে বাংলাদেশে কিন্তু মাদক অনেক বড় একটা ব্যাধি, কিন্তু মাদক এবং সন্ত্রাসী কর্মকাণ্ড, কিশোর গ্যাং, এই বিষয়গুলো কিন্তু অহরহ ঘটছে ইভেন এখনও পর্যন্ত।
জি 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 জি
হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে এই যে শিক্ষা ব্যবস্থার এই যে আপনি এইটি পার্সেন্ট প্রেজেন্ট দেখছেন, টোয়েন্টি পার্সেন্ট দেখছেন না, হ্যাঁ, ছেলেরা কিন্তু বেশিরভাগই আপনার যুব সমাজ বেশিরভাগ যে মাদক এবং সন্ত্রাসের দিকে ঝুঁকে পড়ছে, হাইজ্যাক, হ্যাঁ, ইফটিজিং এগুলোর দিকে চলে যাচ্ছে।
জি জি
এই যুব সমাজটাকে হ্যাঁ আপনার স্বাবলম্বী করে তুলতে কিংবা এদেরকে আসলে মেনটেন করতে আপনার কী ধরনের চিন্তা ভাবনা আছে?
হুম এটা আমি একটু এই তো বললাম যে আমাদের নেক্সট যে প্রোগ্রামটা হবে, আমরা যে নেক্সট কোনো একটা ক্যাম্পেইন করলে আমরা এই ক্যাম্পেইনের টার্গেট থাকবে যে ছেলে আমাদের কিশোর যারা কিশোর যারা শিশু এবং কিশোর, শিশু বয়সে তো সাধারণত স্কুলে যায়, ওরা জ্বরে পড়ে আপনার সেভেন অথবা এইট, ক্লাস সেভেন আর এইট থেকে ওরা জ্বরে পড়ে।
হুম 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 সেভেন এইট থেকে, হ্যাঁ।
আমরা চেষ্টা করব যে অ্যাডোলিসেন্ট যেটা বলে, এই অ্যাডোলিসেন্ট ক্লাসটাকে আমরা কিভাবে স্কুলে স্কুলে ধরে রাখা যায়, আমরা এই জাতীয় একটা প্রোগ্রাম এবং একটা ক্যাম্পেইন করার প্ল্যান করতেছি। এটা this is the honestly truth.
আচ্ছা আচ্ছা, সময় আমাদের খুবই কম, আমরা আসলে অনেক প্রশ্ন আপনাকে করার দরকার ছিল এবং অনেক আমাদের আপনার কাছ থেকে অনেক কিছু আসলে আশা ছিল, জানার ছিল, হয়তো সময় স্বল্পতার কারণে করতে পারছি না, এটার জন্য দুঃখিত।
যে এবারে যে আবার যে জি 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 অসুবিধা নেই।
তো আজকে অনুষ্ঠান আমরা আসলে এখানে শেষ করতে হচ্ছে সময় স্বল্পতার কারণে। বর্তমান টিভি প্রেসের বর্তমান ভাবনা অনুষ্ঠান থেকে আমি রিয়াজউদ্দিন তানভীর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি এবং আমার সাথে আজকের বিশেষ অতিথি হিসেবে যিনি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, সেন্টার ফর ডেভেলপমেন্ট হিউম্যান রাইটসের চেয়ারম্যান মামুনুর রশিদ মামুন ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে এসেছেন স্টুডিওতে, আমাদেরকে সময় দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ তাকে। তো সবাই ভালো থাকবেন।
আপনাকে আপনাকে অশেষ ধন্যবাদ এবং বর্তমান টিভির সকল দর্শক এবং গুণমুগ্ধ যারা ফ্যান আছেন সবাইকে অশেষ ধন্যবাদ এবং বর্তমান ভাবনার সকল দর্শককে অসংখ্য ধন্যবাদ।
জি।
Bortoman T V, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।